আসসালামু আলাইকুম। আজকে একদম সহজভাবে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। প্রতিটা পিঠা হবে একদম পারফেক্ট, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সফট। তো তার জন্য আমি এখানে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি। ভেজা চালের গুঁড়া দিয়েই চিতই পিঠাটা সবচেয়ে বেশি পারফেক্ট হয়। তবে যাদের কাছে ভেজা চালের গুঁড়াটা থাকবে না, তারা তোমরা শুকনা চালের গুঁড়াটার উপর কিছুটা পানি ছিটিয়ে 10 মিনিটের মতো রেখে দিবে। তারপর আমার এই রেসিপিটা ফলো করে যদি চিতই পিঠা তৈরি করো, তাহলে তোমার চিতই পিঠাগুলো ঠিক আমার পিঠার মতোই হবে। এবার আমি ব্যাটারটা তৈরি করার জন্য কুসুম গরম পানি নিয়েছি। হাতের আঙ্গুলো সহ্য হয় এরকম কুসুম গরম পানি নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে কষলিয়ে কষলিয়ে ডোটা তৈরি করব একটু সময় নিয়ে। যত তুমি কষলাবে ততই দেখবে তোমার পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তবে এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চাইলে তোমরা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো। তবে ব্লেন্ডারের চেয়ে যদি তোমার হাতে সময় থাকে তাহলে অবশ্যই এটাকে এভাবে কষলিয়ে কষলিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করবে। দেখো আমি কাজটা কিন্তু কিভাবে করছি। এখানে কিন্তু আমি কোনো রকম তাড়াহুড়া করছি না। আমি এখানে ভিডিওটাকে স্পিডও বাড়িয়ে দিইনি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। অনেকে চিতই পিঠা তৈরি করলে পারফেক্ট হয় না, আমার পিঠাও কিন্তু আগে পারফেক্ট হতো না। তবে যেদিন থেকে আমি এই ব্যাটারটা তৈরি করা শিখেছি সেদিন থেকে আমার কাছে এটাও একদম সহজ মনে হয়। তাই আমি ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো যে কাজটা আমি কিভাবে করছি। অনেকে দেখেছি ব্লেন্ডারে ব্লেন্ড করে সাথে ভাত দিয়েও তৈরি করে, তবে সেটাও করা যায়, আমি সেই পদ্ধতিতেও দেখেছি। 10 মিনিট পিঠার ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছিলাম। এবার চলে আসলাম পিঠা বানানোর জন্য। তো দেখো পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার আমি চুলায় একটি মাটির খোলা বসিয়ে দিয়েছি। আমি সবসময় মাটির খোলাই পিঠা তৈরি করি। তোমরা চাইলে লোহার কড়াইও তৈরি করতে পারো। লোহার কড়াইয়ে তৈরি করলেও পিঠাটা অনেক সুন্দর হয়। এবার উপর থেকে আমি একটা ভিজা কাপড়ের সাহায্যে ঢাকনাটা ঢেকে দিলাম যাতে করে কোনো বাতাস বের না হয়ে যায়, তাহলে কিন্তু পিঠাগুলো সবচেয়ে বেশি সুন্দর হয়। তো দেখো মাশাআল্লাহ আমার পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং একদম সফট হয়েছে এবং অনেক জালিযুক্ত হয়েছে। তো চলো এবার আরেকটি পিঠা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। কিছু কিছু টিপস যদি ফলো করো তাহলে তোমাদের পিঠাগুলো ঠিক এরকম সুন্দর এবং পারফেক্ট হবে। আসলে চিতল পিঠা তৈরি করলে যদি সেই পিঠাগুলো জালিযুক্ত না হয় তাহলে কিন্তু সেই পিঠাগুলো খেতে ভালো লাগে না। আমি তো সাথে সাথে একটা পিঠা নিয়ে তাতে শুটকি ভর্তা লাগিয়ে এভাবে খেয়ে নিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে চিতল পিঠা তৈরি করার সময় অবশ্যই গুঁড়াটা যেন ভিজানো হয়। যদি তোমাদের হাতের কাছে ভিজা গুঁড়া না থাকে তাহলে তোমরা অবশ্যই একটু পানি ছিটিয়ে ভিজিয়ে নেবে। আর সব সময় খোলাটা অবশ্যই সামান্য তেল আর পানি দিয়ে মুছে নেবে, তাহলে কিন্তু তোমাদের পিঠাগুলো খুব সুন্দর হবে। আর অবশ্যই একটু সময় নিয়ে ব্যাটারটা গুলে নেবে, এই কাজটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। আর যদি হাতের কাছে সময় না থাকে তাহলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর চিতল পিঠা তৈরি করবে, দেখবে তোমাদের পিঠাগুলো আমার পিঠার মতো পারফেক্ট হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।